আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার এই যে পোষা, আমার যে ঘরোয়া খামার আছে সেই খামারের কবুতরগুলো, অনেকদিন হলো কবুতরের ঘরটা একটু পরিষ্কার করা হয় না, যদিও আমি সব সময় এগুলোকে পরিষ্কার করে রাখি। তো আজকে আমি একটু আবার পরিষ্কার করব। আজকে সপ্তাহের এক সপ্তাহ হয়ে গেছে, ট্রেগুলো একটু ময়লা ময়লা দেখা যাচ্ছে, তাই এগুলো চেষ্টা করছি আসলে আজকে পরিষ্কার করব। এই যে আমার কবুতরের মধ্যে এটা হচ্ছে আমার একটা, এটা হচ্ছে কুটার বল। এটা কিন্তু খুব ভালো একটা কবুতর, কিন্তু বিষয়টা হচ্ছে কি, আজ দু এক মাস ধরে একটা করে বাচ্চা দেয়, বাচ্চা দুইটাই ফোটে, তবে শেষে যায় একটা বাচ্চা কেমন ভাবে যেন ই হয়ে যায়। তবে এই কবুতরটা কিন্তু খুব শৌখিন এবং খুব মজার একটা কবুতর, দেখতে যেমন ভালো ও কিন্তু <laughs> আর কবুতরের একটা অভ্যাস আছে, হাতে কেউ নিলে কিন্তু সে পায়খানা করবে। এই যে সে উড়ে আবার নিচে বসছে, কিন্তু নিচে বসলে তো হবে না সোনা। ও একটু উঠতে পারে কম, একটু কম উঠতে পারে, এই কারণে ও সে বেশি একটা উড়ে না। একে ধরছে বিধায় এর সে মদ্দা, সে বেরোনোর জন্য লাফালাফি শুরু করে দিচ্ছে। হ্যাঁ, একে যদি আমি বের করে দেই তাহলে কি হয়, দেখি কোথায় যেতে চায়। এর একটা মদ্দা আছে, এই মদ্দাটা আমি একে ধরেছি দিকে, এ কিন্তু ঠিকই চলে আইছে এখানে। আয় কাছে আয়। সুন্দর একটা দৃশ্য যদি আপনাদের দেখাতে চাই তাহলে এই কবুতরটা হাতে নিছি, আর ও কিন্তু এসে ঠিকই এর কাছে আসবে বলে দাঁড়ায় আছে। আয় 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 আয়, পড়ে যাবি তো, অমন করলে তো পড়ে যাবি, সোজা হয়ে দাঁড়াও। না, তুই তো খুব খারাপ।
একে হাতে করে ধরে রাখছি তাই এও কিন্তু ওর উপরে এসে গার পরে এসে পড়ছে। তার মানে ওর সাথে এর একটা অন্যরকম একটা মিলই আছে। কি ব্যাপার, তুমি ওর কাছে চলে আসছো কেন? হুম, এর সাথে এর একটা মিল আছে অন্যরকম। কারণ ও যেখানে থাকে ও কোত্থেকে কখনো ওর হাত ছাড়া করে না। এটাই হচ্ছে ভালোবাসা। কি হয়েছে, কি হয়েছে? তুমি এরপরে এসে বসছো কেন? হ্যাঁ, ওকে নিয়ে আসছি তাই। যাও। দেখছেন, ওরে আবার হাতে উঠাইছি, ও আবার জায়গায় চলে গেছে। আরো একটা কবুতর যদি দেখাই, এটা হচ্ছে বাচ্চা, এই কেবল এটা হচ্ছে মনে করেন খাওয়ার উপযোগী। এর বয়স কেবল 20 দিন থেকে 22 দিন হয়েছে। এই যে কবুতর হাতে নিলেই সে পায়খানা করে দেবে, এটার ওর রীতি। কি হয়েছে, এভাবে পায়খানা করলে হবে? এটা খুব সুন্দর একটা কবুতর, এগুলোর বাচ্চা এটা।
তো মূলত আমি আজকে এটা পরিষ্কার করব দেখেই, কিন্তু এই যে পরিষ্কার করব দেখে আসলে এগুলোর আজকে আটকাই দিছি, তা নাহলে এগুলো ভিতরেই ছাড়া থাকে। আমি এটাতে ঢুকায় এটা হচ্ছে আমার সাদা, এটা হচ্ছে ডিম পাড়ার সময় হয়েছে, এটা ডিম পাড়বে এখন। আমি মূলত এখন এটাকে একটু পরিষ্কার করব। আমার সেইটা কোথায়, খাবার যদিও আমি নিচে দেই, ঝাড়ুটা কোথায় গেল? ব্যালকনিতে আসলে কবুতর ছাড়ে দিলে আসলে এরা বাথরুম করে বেশি, এই কারণে আর কি একটু ঘন ঘন পরিষ্কার করতে হয়। যদিও আমি সপ্তাহে একদিন পরিষ্কার করি ভালো করে, তারপরও আসলে চাকরি বাকরি করি তো, এই কারণে আসলে অনেক সময় ঠিক করে পরিষ্কার করা হয় না। সপ্তাহে একদিন ছাড়া, শুক্রবার ছাড়া আসলে পরিষ্কার করা খুবই একটা মুশকিল হয়ে যায়। তবে তারপরও শখের বিষয়, শখের জিনিস পুষতে হবে তাই পুষি। তাছাড়া এটা কিন্তু কোনো লাভজনক তেমন কিছু না, কারণ এতে অত কোনো তেমন কোনো পরিমাণে কোনো লাভ নেই, লসের ভাগ পরিমাণ বেশি। কারণ আমি তো এগুলো বিক্রি করি না, আমি এগুলো শখের বশে পুষি। তো এখন আমি ট্রে গুলো একটু পরিষ্কার করব। ট্রে গুলো অনেকদিন ধরে পরিষ্কার করা না হওয়ার কারণে একটু ময়লা বেশি হয়েছে।
এই পরিষ্কার সব সময় যদি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় তাহলে কবুতরের অসুখ বিসুখ হয় না। কারণ আমার কবুতরগুলো কিন্তু সবগুলো কিন্তু সুস্থ। আর এইগুলো সুস্থ থাকার মূল কারণ হচ্ছে আমি এগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আমার শত ব্যস্ততার মাঝেও আমি এদেরকে ভালোবাসি দেখে আমি এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় রাখি। আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আসলে দেখতেও ভালো লাগে। এখানে কবুতরের পায়খানা বেশি দিন যদি আপনি না পরিষ্কার করেন ওদের ময়লা, তাহলে কিন্তু একটা দুর্গন্ধ সৃষ্টি হবে। আসলে আমি ওই দুর্গন্ধটা সৃষ্টি করতে চাই না, এই কারণে আমি একটু ঘন ঘন পরিষ্কার করি। এটা আমারও ভালো লাগে আসতে, দেখতে। এইতে একটু বেশি ময়লা করে, কারণ এর যে একটা বাচ্চা আছে এই কারণে এর ময়লাটা একটু বেশি। এই যে পরিষ্কার করে দিলাম। একটু শুকাই গেছে। আমার আরো একটা পরিষ্কার করার বেলচা ছিল। আর একটা কোথায় গেল? এদেরকে ছাড়িয়ে দেওয়া থাকলে এরা যা উপরে যা রেখে দেওয়া হয় সব ফেলে দেয়।
পায়রা পায়রা ডাকে মন, পায়রা বাক বাক বাকুম করে, এত দানা পানি দিলাম, পায়রা নাই আসিল ঘরে, আমার পিরিতি হইল না রে। পায়রা পায়রা ডাকে মন, পায়রা বাক বাক বাকুম করে, এত দানা পানি দিলাম, পায়রা নাই আসিল ঘরে, আমার পিরিতি হইল না রে। এত বড় আকাশ দিয়া পায়রা করবি কি, উড়তে উড়তে কখন যে তুই ক্লান্ত হয়ে যাবি। এত বড় আকাশ দিয়া পায়রা করবি কি, উড়তে উড়তে কখন যে তুই ক্লান্ত হয়ে যাবি। সন্ধ্যা হলে আকাশ তোরে রাখবে না রে ধরে, তোরে রাখবে না রে ধরে। হংস হংস ডাকে মন, হংস চই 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 করে, এত শামুক কুড়া দিলাম, হংস নাই আসিল ঘরে, আমার পিরিতি হইল না রে। এত সাগর নদী।